রিক নামে এক ব্যক্তিকে একটি বারে হত্যা করা হয়েছে। বারের মালিক গোয়েন্দা মেহুলকে সেই হত্যা তদন্তের জন্য ডেকেছে। ফরেন্সিক রিপোর্টে mehul জেনেছে যে রিককে বিষক্রিয়ায় হত্যা করা হয়েছে। mehul বলে যে রিক যার সাথে ছিল সেই তাকে বিষক্রিয়া ঘটিয়েছে। mehul তিনজন সন্দেহভাজনকে চিহ্নিত করেছে যাদের সাথে রিকের সম্পর্ক ছিল। টাইলার বলে, স্যার আমি পুরোদিন অফিসেই ছিলাম আর সেই অফিস থেকে সোজাসুজি বাড়িতে ফিরেছি, আমি রিকের সাথে বাইরে যাইনি। এমা বলে, স্যার আমি আজ সারাদিন শপিংয়ে ছিলাম আর সেখানেই আমি আমার রাতের খাবার খেয়েছি, আমার সাথে অনেকদিন রিকের সাথে দেখা হয়নি। সোফিয়া বলে, স্যার আমি খুব অসুস্থ ছিলাম এবং সারাদিন বিছানায় শুয়েছিলাম, আমি আজ বাইরে যাইনি। এখন এই তিনজনের মধ্যেই একজন রিককে হত্যা করেছে। আপনি কি অনুমান করতে পারছেন যে সে কে? টাইলার, এমা না সোফিয়া? সোফিয়া বলেছে যে সে অসুস্থ এবং সারাদিন সে বিছানায় শুয়েছিল, তাহলে তিনি বাইরে যাওয়ার জন্য কেন নতুন ড্রেস পোশাক পরেছেন? এছাড়াও লিপস্টিকের রংটি সেই কাঁচের গ্লাসে লেগে আছে যেটি রিকের পাশে পাওয়া গিয়েছিল, অর্থাৎ সোফিয়াই তাকে হত্যা করেছে। লিয়াম বুঝতে পেরেছে যে তার স্ত্রী তার সাথে প্রতারণা করেছে। একদিন তিনি তার স্ত্রীকে অনুসরণ করার সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি একটি রেস্তোরাঁয় গিয়ে পৌঁছলেন। তিনি যখন রেস্তোরাঁর ভিতরে গিয়ে পৌঁছলেন তখন তার স্ত্রী একটি টেবিলে একাই বসেছিলেন। তিনি একজন ওয়েটারকে জিজ্ঞাসা করলেন যে ওই মেয়েটির সাথে এখানে কেউ এসেছে? ওয়েটার বললেন, হ্যাঁ, তিনি একজনের সাথে এখানে এসেছেন। তিনি যার সাথে এখানে এসেছেন তিনি ওয়াশরুমে গেছেন। লিয়াম সেই লোকটির সাথে দেখা করার জন্য ওয়াশরুমে গেছেন আর সেখানে গিয়ে তিনি তিনজন লোককে দেখতে পেয়েছেন। এখন আপনি কি এই তিনজনের দিকে তাকিয়ে অনুমান করতে পারেন যে লিয়ামের স্ত্রীর সাথে কোন ব্যক্তিটি এখানে এসেছেন? এই এ ব্যক্তি, বি ব্যক্তি না সি ব্যক্তি? লিয়ামের স্ত্রীর সাথে এই 3 নম্বর ব্যক্তিটি এসেছেন, কারণ এনার পকেটে যে রঙের ফুলটি দেখা যাচ্ছে এই একই রঙের ফুলটি লিয়ামের স্ত্রী যেখানে বসেছিল সেই টেবিলে দেখা গেছে।